বলো, দাদার কাছে বলো, কি নাম কি? আগে বলো তোমার নাম, এক নামটা কি? বাবার নাম কি? কি? পুতা। আগে তুপা বলছিলা কেন? বলো বাবার নাম কি? পুতা। গুড। এখন বলো আব্বুকে ডাক দাও, আব্বুকে ডাক দাও, আব্বুকে ডাক দাও। বলো বাবা, বাবা বলো। আচ্ছা বুঝছি, হ্যাঁ বলো আপু, আপু বলো, আপু, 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 আপু বলে, আপু, আপু বলো, আপু বলো, আপু বলো, আপু বলো, আপু, আপু বলো, আম্মু বলো, বাবা বলো, দাদা বলো, ভাইয়া বলো, ভাই বলো, বই বলো, বই, বই বলো। আচ্ছা বই বলো, বই, বই। আচ্ছা তাহলে তুমি এখন একটা গান গাও। এই তো বই, বই, হ্যাঁ বই। এটা কি, এটা কি, এটা কি? এটা কার বই? ভাইয়ার বই। এই তো গুড। এখন এটা কি? এটা এটা কি? দা বু। এটা কি? একটা গান গাও, একটা গান। নাচো, নাচো, দাঁড়াও, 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 নাচো, নাচো। এটা দিব, আগে নাচতে হবে, নাচো, নাচো। শোনো, শোনো, এখন বসো, বসো। মুন্নাকে ডাক দাও, দিয়া আপুকে ডাক দাও, দিয়াকে ডাক দাও, দিয়া। হ্যাঁ, শশী, শশীকে ডাক দাও, শশীকে ডাক দাও। তুই তো বলো ওয়ান, পুনা two, one, one two three, Puna three. টুর পরে কি? টুর পরে পু। আচ্ছা ঠিক আছে। ঘুমাই যাও, ঘুমাই যাও, ঘুমাই যাও, ঘুমাই যাও। নাক ডাকো, নাক ডাকো। এখন হাসি দাও, কান্না করো, কান্না করো, কান্না করো, কাঁদো, কাঁদো, কাঁদো। তুই কান্না ধরো, কান্না ধরো, কান্না ধরো, কান্না ধরো। ভেঙাও। কাশি হইছে, কাশি হইছে। কি খাইছিলা? ডিম খাইছিলা? মাম খাও নাই? মাম একটু খাও নাই? উফ উফ, কই ব্যথা পাইছো? কে মারছে, কে মারছে, কে মারছে? উফ, আচ্ছা ঠিক আছে। তোমার কাছে কি মোবাইল আছে? এটা কার মোবাইল? এটা কার মোবাইল? দাদার মোবাইল দিয়ে দাদাকে ডাক দাও, দাদাকে ডাক দাও।
মাবু, বাবু, আচ্ছা ঠিক আছে। এখন তোমার কি মাও আছে? মাউ, মাও আছে? মাও নাই, আচ্ছা ঠিক আছে। একটা মাও ডাক দাও তো। মাও কেমনে ডাকে? মাউ, মাউ বলো, মাউ বলো, মাউ মাউ বো মাউ। এখন কি বলবা? পুতা বলবা?